আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা নতুন এআই সাইট নিয়ে আসছি। এই সাইটটার নাম হচ্ছে eragon। Eragon হচ্ছে এআই সাইট। এই সাইটটাতে আপনারা যদি জয়েন হয়ে এখানে সামান্য কিছু কাজ করে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারেন, ভালো একটা ইউএসডিটি ইনকাম করতে পারবেন। তো এখন যেটা এআইয়ের যুগ, টেলিগ্রামে আপনারা তো দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন, অনেক ভালো ভালো প্রজেক্টে কাজ করতেছেন, কিন্তু দিন শেষে যা দেখেন আপনি খুবই $5, $2, $10 এরকম সর্বোচ্চ আপনার প্রফিট দেয়। সো সেই জায়গার থেকে আমি মনে করি আপনারা এখন যে ট্রেন্ড ফলো করতে হবে। তো ট্রেন্ড ফলো করার জন্য আপনারা অবশ্যই এখন ট্রেন্ড হচ্ছে এআই যুগ, ওয়েবসাইটের যুগ। ওয়েবসাইটে তো আপনারা দেখবেন হিউজ পরিমাণ পাবলিক কিন্তু এখানে আপনারা কাজ করে না টেলিগ্রাম প্রজেক্টের মতো। তো এখানে আপনি যদি কাজ করতে চান, তো এখানে কাজ করার একটা সুবিধা, এগুলো প্রজেক্টে খুব অল্প স্বল্প ইউজার থাকে এবং কি ভালো একটা আর্নিং জেনারেট করা যায়। তো এতক্ষণ সব কথা বাদ দিয়ে এখন আসল কথা চলে আসি। তো আমি যে লিঙ্কটা দিছি ডিসক্রিপশনে, এই লিঙ্কটা জয়েন করলে এরকম একটা পেজ চলে আসবে। তো এরকম পেজ আসার পর আপনি আপনি যে ই করবেন যে আপনি জিমেলটা দিয়ে go sign up to Google এরকম একটা অপশন আছে, তো এখানে চাপ দিবেন। এখানে আসার পর আপনি যে জিমেলটা দিয়ে আপনি এই অ্যাকাউন্টটা খুলতে চান সে জিমেলটা আপনি এখানে এন্টার করে দিবেন। এন্টার দেওয়ার পর আপনি এখানে কন্টিনিউ লেখা আসছে, দেখছেন, এখানে কন্টিনিউ লেখাটা চাপ দিবেন। তো কন্টিনিউ আসলে আপনার এরকম একবার না হতে পারে যে দুই তিনবার ট্রাই করার পরে আসতে পারে। তো আপনারা একবার যদি না হয়, তো এখানে আমার লোডিং নিতে আছে, যদি একবার না হয় তাহলে আপনি দুই তিনবার ট্রাই করবেন। তো এরকম একটা রেফার কোড আসবে। তো অবশ্যই আপনি রেফার কোডটা ইউজ করতে হবে, নাহলে আপনার এখানে অ্যাকাউন্টটা পুরোপুরি খোলা যাবে না। তো এখানে আমি কন্টিনিউ চাপ দিবেন, কন্টিনিউ চাপ দিলাম। এখানে কাজ হলো সিম্পল, খুবই সিম্পল। এরকম একটা প্রথমেই ঢুকলে আপনি এরকম একটা অপশন পাবেন। তো এটা হচ্ছে ডেলি রিওয়ার্ড। তো ডেলি রিওয়ার্ডটা ক্লেম করবেন। তো আমার ডেলি রিওয়ার্ডটা ক্লেম হচ্ছে। তো আমার দেখতে পাচ্ছেন আমার ডেলি রিওয়ার্ডটা কমপ্লিট হয়ে গেছে। এই একটা ফার্স্ট কাজ। তার একটা কাজ আছে, এখানে আপনি দেখেন এই যে 3 ডট আইকন আছে, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনি এখানে দেখবেন ইজি টোকেনে যেখানে লেখা আছে ইজি গন টোকেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ক্লেম টু রিওয়ার্ড, এরকম আপনি দিনের বেলা দিনে 12 ঘন্টায় একবার ক্লিক করলেই হবে। এখানে মোস্ট বি আপনি এখানে ক্লেম করা, তো আপনি মেইন এই যে এখানে ব্যালেন্সটা আর এইখানে ব্যালেন্সটা আপনি অ্যাড করলেই হবে। পরে আপনারা সবাই জয়েন হয়ে থাকেন। আর আপনি এখানে বেশি বেশি ইনকাম করার জন্য অবশ্যই রেফার, এই যে একটা রেফার অপশন আছে, তো রেফার অপশন থেকে কপি লিঙ্কটা করে আপনি আপনার ফ্রেন্ডদের কাছ থেকে আপনি একটা ভালো একটা আর্নিং করতে পারবেন। তো এখানে এআই প্রজেক্ট, এখানে আপনারা কিভাবে কি করবেন না করবেন, আপনারা যদি পেমেন্ট পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কীভাবে কী করতে হয় তো সেটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। তাহলে আমি কখন ওয়ালেট কানেকশন অপশন দেবে, কখন আপনার উইথড্র সিস্টেম থাকবে, সব সময় আপডেট আমি আমার ইউটিউব চ্যানেলে সব সাথে সাথে প্রকাশ করে দেব। তো এখানে আপনারা যদি আপনার অনেকগুলা ইউজার ইয়া থাকে, ইমেল অ্যাকাউন্ট থাকে, অবশ্যই সেইগুলো দিয়ে আপনি খুলতে পারবেন, তাহলে আপনার বেশি বেশি ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।